Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, আজকে করব হচ্ছে খাসির মাংস, মানে মাটনের ঝোল, আর তার সাথে হবে হচ্ছে পোলাও। আসলে তোমরা দেখেইছো কিছুদিন ধরে কিন্তু আমার ভিডিও যাচ্ছে না। আসলে শুভরও একটু শরীর খারাপ, একটু জ্বর ঠর হয়েছে। এখন তো ওয়েদারের জন্য সবারই বাড়িতে এরকম চলছে, আমাদেরও তাই। আর বাড়িতে কেউ অসুস্থ থাকলে জানোই তো ভিডিও করতে একদম ইচ্ছা করে না, তো সেই জন্য কিন্তু ভিডিও করা হচ্ছিল না। কিন্তু আজকে একটু সময় পেলাম, আর আজকে একটু শুভ ভালোও আছে, ডাক্তার দেখিয়ে এনেছি, বললো যে ওয়েদারের জন্যই হচ্ছে। তো আজকে কিন্তু শুভ বললো যে ওর একটুখানি মাটন খেতে ইচ্ছা করছে, বাড়ির সেই প্রেশার কুকারে সিটি দিয়ে মাটনের যেরকম পাতলা ঝোল হয় সেই রকম, আর তার সাথে পোলাও। আসলে জ্বরের মুখে তো জানোই কিছু খেতেই ভালো লাগে না, ও কিন্তু দু তিন দিন যাবৎ কিছু খাচ্ছিলও না, ভাত একদম সামান্য, না খাওয়ার মতন। আজকেরটা কতটা কি খাবে সেটাও জানি না, কিন্তু ওর যখন ইচ্ছা করলো তখন ভাবলাম যে না, আজকে তাহলে একটু বরমশাইয়ের পছন্দের মতো করে দেওয়া যাক, তার মুখটাও একটু চেঞ্জ হবে আর খেতেও বেশ ভালো লাগে এটা। আর পোলাও মাটন হলে আর কি চাই বলো তো। আমি কিন্তু মাটনটাকে দেখলেই ধুয়ে ঠুয়ে রেখেছি। আর বলে নাকি মাটন খুব বেশি ধুতে নেই, তাহলে নাকি স্বাদ নষ্ট হয়ে যায়। তাও কিন্তু আমি বেশ কয়েকবারই ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। মাটন করব আর তাতে আলু দেবো না, সেটা কি হয় বলো তো? আলু ছাড়া কিন্তু মটন অসম্পূর্ণ। সেই জন্য আলুটা কিন্তু ভেজে তুলে নিয়েছি, আর একটুখানি তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়েছি। তারপরে কিন্তু পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম আর মশলাটা দিয়ে দিলাম। যদিও এর মশলার তো বলার কিছু নেই, সবাই এর মটন রান্না করতে পারে, আর সবাই কিন্তু বেশ টেস্টি টেস্টি মটন রান্না করে। মটন কিন্তু একটু খুব বেশি মশলা ছাড়াও ভালো লাগে, আর বেশ মশলা মশলা দিয়ে কষা কষা খেতেও ভালো লাগে। তো আমি কিন্তু আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। একদম আদা, রসুন, টমেটো, লঙ্কা, মানে যা যা মশলায় আমরা দিই সেগুলো কিন্তু একদম বেটে নিয়েছি। আর একটু ঝালঝালি কিন্তু করছি, কারণ জ্বরের মুখে একটু ঝাল ঝাল ভালো লাগে। আর পোলাওটা তো একটু মিষ্টি মিষ্টি হয়, ওর সাথে কিন্তু অন্য আইটেমটা মানে অন্য ডিশটা একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে, আসলে কম্বিনেশনটা একদম জমে যায়। তো সেরকম করেই করছি। দেখো মশলাটা কষাচ্ছি, এর সাথে কিন্তু নুন, হলুদ আর একটুখানি যেটা দিতেই হবে সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মটনের কালারটা একটু লাল লাল ঝাল ঝাল না হলে ভালো লাগে বলো তো, সেই জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। আর এটা ভালো করে কষাবো, তারপরে কিন্তু মাটনটা অ্যাড করব।
আমি কিন্তু মাটনটা এই ভালো করে কষিয়ে নেওয়ার পরে কুকারে সিটি দিয়ে নিই, কারণ সিটি দিলে মটনটার স্বাদটাই কিন্তু পাল্টে যায়, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তোমাদের কার কার এইভাবে পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো মাটনগুলোকে অ্যাড করে নিচ্ছি। আর এরপরে একটু শুধু ধৈর্য ধরে মাটনটাকে কষাতে হবে। আর এরকম পোলাও মাটন এখন তো ফেসবুক ইউটিউব খুললেই দেখা যায় চারিদিকে পোলাও মাটন এগুলোই চলছে, চারিদিকে দোকান দেওয়া। কিন্তু যাই বলো, দোকানের থেকে বাড়িতে করে খেলে সেই জিনিসটা কিন্তু একদম আলাদাই হয়, টেস্টি হয়। আর দোকানে কি জিনিস দেয় না দেয় সেগুলো তো আমরা জানি না, তো বাড়িতে করে খেলে কিন্তু বেশ ভালো হয়। তো এই মাটনটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখো মোটামুটি কষানো আমার ডান, কারণ সবটা তো আর তোমাদের সাথে ভিডিওতে তুলে দেখাতে পারিনি, তাহলে অনেক সময় চলে যায়। কষিয়ে এবার দেখো এটাকে দিয়ে দিয়েছি হচ্ছে প্রেশার কুকারে, আর যতটা জল লাগবে ততটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মুখটা আটকে দিয়ে দেবো হচ্ছে সিটি। সিটিটা পড়লে আবার কিন্তু আমি সেটাকে কড়াইতে ট্রান্সফার করি, কড়াইতে ট্রান্সফার করে আবার একটু ফুটিয়ে তাতে গরম মশলা দিয়ে তারপরে কিন্তু নামাই। আর দেখো এদিকে বসিয়ে দিয়েছি আর সিটিও কিন্তু উঠে যাচ্ছে। এদিকে কিন্তু মটনের কাজ শেষ, মানে মটন রান্না কিন্তু কমপ্লিট। পরে দেখাবো যে দেখতে কেমন হলো। আগে এদিকে পোলাওটা রান্না করিনি, দাঁড়াও দুটো একসাথে তোমাদেরকে দেখাবো যে কেমন দেখতে লাগছে। যদিও পোলাওয়ের রেসিপি আমি এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে ভাবলাম যে আরেকবার করে দিই। দেখো চালটাকে কিন্তু ধুয়ে একটু শুকিয়েও নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা, আর তার সাথে দেব হচ্ছে ঘি। এটা তো লাগেই বলো, এটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, আমি যতটা লাগবে ততটাই কিন্তু দিয়ে নিচ্ছি। আর চালটা কিন্তু একটু আগে যদি ভিজিয়ে নাও, ভালো করে ধুয়ে নাও, ধুয়ে কিন্তু একটু পাতিয়ে দিলে হাওয়ায় কিন্তু বেশ ভালো শুকনো হয়ে যায়, একদম ঝরঝরে পোলাও হয় কিন্তু তাতে। এরপরে যেটা দেবো সেটা হচ্ছে নুন, যেটা কিনা দিতেই হয়, এটাও কিন্তু একদম স্বাদ অনুযায়ী। আর তার সাথে দেব হলুদ। এরপরে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। জানো তো আদা বাটাটা, মানে এটা বাটা নয় আসলে, আদাটাকে একটু কুচি কুচি করে একটু থেতো করে নিয়েছি, সেটা দিতে ভুলে গেছিলাম, সেটা আবার পরে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে অ্যাড করে নিতে হবে। তো একটু ভালো করে মেখে একটু কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে কিন্তু পোলাওটা বসাবো।
এই যে রেডি। আর এদিকে দেখো ডেচকি কিন্তু বসিয়েও দিলাম, আর এতে দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। আর আমি ঘিয়ের সাথে না একটুখানি সাদা তেলও দিই, তোমরা কিন্তু শুধু ঘিতেও করতে পারো। আমি দুটো মিশিয়ে দিই, তাতে আমার যেন মনে হয় যে টেস্টটা যেন একটু ভালো হয়, সেই জন্য আমি দুটো মিশিয়েই দিই। দেখো একটুখানি সাদা তেলও অ্যাড করে দিচ্ছি। আর গোটা গরম মশলা আগে থেকেই কিন্তু বার করে রেখেছি, এটা একটুখানি গরম হয়ে গেলে তারপরে কিন্তু গোটা গরম মশলাটা অ্যাড করব। তো দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘিটা। যদিও এখন কিন্তু পোলাও সবাই করতে জানে, এটা আলাদা করে বলার কিছু নয়, কিন্তু আজকে যেহেতু আমি এই খাবারটাই শেয়ার করছি তাই জন্য তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা। এই যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হলে তারপরে কিন্তু চালটা রেখেছি যেটা মিক্স করে সেটাকে অ্যাড করে দেবো।
আমি কিন্তু আজকে পোলাও আর মাটন করছি ঠিকই, কিন্তু আমার কিন্তু ব্যক্তিগতভাবে মাটন হলে মানে খাসির মাংসের এই ঝোল হলে ভাতটাই বেশি পছন্দের। মানে গরম গরম ভাত দিয়ে খাসির মাংস খাবো, এইটা কিন্তু আমার বেশি পছন্দের। শুভর আবার এই পোলাও হলে বেশি ভালো লাগে আর কি, মাটন চিকেন যাই হোক, সাথে যদি পোলাও টোলাও হয় ও আবার সেগুলো পছন্দ করে। তোমাদের কার কার আমার মতন ভাত দিয়ে পছন্দ নাকি পোলাও দিয়ে পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে কিন্তু চালটাকে অ্যাড করে দিলাম। আর চালটাকে একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে, মানে একটু জাস্ট ওই ঘিটা তেলটার সাথে একটু ভেজে নিতে হবে যাতে গন্ধটা খুব সুন্দর বেরোয়। আর ওদিকে দেখো মাংস কিন্তু মোটামুটি হয়ে গেছে, সেটাই একবার দেখাচ্ছিলাম। আর একটুখানি ভাজা ভাজা হওয়ার পরে আমি কিন্তু জলটা মেপে রেখেছি, আর যতটা চাল তার ডবল জল নিতে হয়, তোমরা সকলেই জানো। সেই জলটা গরম করেও রেখেছি, কিন্তু ওই গরম জলটাই কিন্তু এখন এখানে শুধু অ্যাড করে দেব। ব্যাস, এবার শুধু ঢাকা দিয়ে রেখে দেব। আর দেখো ওদিকে কিন্তু মাংসও রেডি। আর এই যে মাঝখানে একবার ঢাকনাটা খুলে, যেহেতু শুভ খুব একটা বেশি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে না, সেই জন্য কিন্তু আমি মিষ্টির পরিমাণটা অনেকটা কমই দিই, তাই একদম অল্প করে মিষ্টি দেব। আর ওখানে কিন্তু দুটো কাঁচা লঙ্কা বের করে রেখেছি, চিড়েও রেখেছি, চিড়ে ধুয়ে সব রেখেছি। আর ওই দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে নেব। আর তোমরা যদি মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো সেই ক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কাটা দেবে না, আর মিষ্টির পরিমাণটা আরেকটু বেশি দেবে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। ওই আর পাঁচ মিনিট মতন হলে পোলাও কিন্তু রেডি হয়ে যাবে।
পোলাও কিন্তু রেডি, আর আজকে কিন্তু একদম ঝরঝরে হয়েছে।
প্রেশার কুকার থেকে কিন্তু মটনটা কড়াইতে ঢেলে আবার একটু ফুটিয়ে নিচ্ছি, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। মোটামুটি মটন কিন্তু একদম রেডি।
খেয়ে বলো কেমন হয়েছে?
মোহরের পোলাও মাংস।
সবাই দেখেছে যে আমি বাড়িতে করেছি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি পুরো কথাটা শেষ করতে দিলে না। না, আমার বউয়ের পোলাও মাংস।
ইয়েস,
কতদিন পর খাচ্ছি মটন। আহা, what a flavour!
মটনটা কিন্তু একটু ঝাল ঝাল হয়েছে, তাই না?
ফ্লেভারটাও মারাত্মক, ভোলা যাবে না।
আর পোলাওটা একদম ঝরঝরে হয়েছে তো?
হুম, জমে ক্ষীর।
এটা হচ্ছে আজকে আমাদের স্পেশাল ডিনার।
ফাটাফাটি ফাটাফাটি।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।